আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটা বাগান। এটা কি ফুলের বাগান আপনারা কেউ বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কামিনী ফুলের বাগান। হ্যাঁ, আমার এখানে প্রায় আপনার আড়াইশো থেকে তিনশোটা এরকম বড় বড় গাছ আছে। দেখতে পাচ্ছেন অনেক বড় এইগুলা। হ্যাঁ, তবে আপনারা জানেন কি আমি জানি না, কামিনী ফুল কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। হ্যাঁ, দেখেন এই একটা গাছ দেখেন কত বড়, অনেক সুন্দর ঘ্রাণ, এবং এর পাতা কিন্তু বিক্রি হয়, ঠিক আছে? তা আমার এই বাগানটা অলরেডি বিক্রি হয়ে গেছে, খুব অল্প টাকায় বিক্রি হয়ে গেছে। পাতাগুলো কি করে জানেন, এইখান থেকে কাটে, কেটে এইগুলো হচ্ছে বিভিন্ন যে বিয়ের অনুষ্ঠানে যে গাড়ি সাজায়, ফুলের তোড়া সাজায়, ফুলের দোকানে দেখবেন সুন্দর সুন্দর তোড়ার সাথে এইগুলো দিয়ে থাকে, পাতা দিয়ে ডিজাইন করে। কামিনী পাতা ছাড়া সৌন্দর্য বৃদ্ধি পায় না, ঠিক আছে? তা কামিনী পাতা মূলত বছরে দুইবার বিক্রি করা যায়, তাহলে ভালো একটা দাম পাওয়া যায়। কিন্তু আমার কোনো ক্রমে সঠিক সময় আমি বিক্রি করতে পারিনি বিধায় এই যে পাতা এরকম লাল হয়ে গেছিল। হ্যাঁ, লাল হয়ে ঝরে গেছিল। এখন ব্যাপারীরা নিতে যাচ্ছে না, বলছে তোমার পাতা তো ঝরে গেছে, পাতা যখন হবে তখন বিক্রি করো। তারপরে আমি দুই মাস পরে পাতাগুলো বিক্রি করলাম, কিন্তু বেশি একটা আমি দাম পাইনি। হ্যাঁ, কিছুদিন পরে আমার এই পাতাগুলো কেটে নিবে ব্যাপারীরা, তারপরে নতুন করে গুঁড়া থেকে হচ্ছে আবার নতুন পাতা বের হবে এবং ওইগুলো পরিপূর্ণ পুষ্টি বা ম্যাচিউর হইলে ওইগুলো আবার বিক্রি করতে পারবো, ঠিক আছে? তা আমি একটু ভিতরে যে আপনাদের দেখাচ্ছি, আমার আরেকটা গাছ দেখেন হলুদ হয়ে সব পাতা একেবারে ঝরে যাচ্ছে, ঠিক আছে? এই যে এই পাতা কিন্তু আর বিক্রি হবে না, দেখেন হলুদ হয়ে পাতা সব ঝরে গেছে, দেখেন সব ধরার আগে ঝরে যাচ্ছে, ঠিক আছে? তা পাতা যখন এরকম, এই যে এই পাতাটা দেখেন কত সবুজ, যখন এরকম সবুজ হবে তখনই বিক্রি করার উপযোগী হয়, ঠিক আছে? তা অনেকে শখের বশত বাসাতে কামিনী ফুলের গাছ লাগান একটা দুইটা, কারণ এই ফুলের ঘ্রাণ অনেক সুন্দর, ঠিক আছে? আর আমরা তো বাণিজ্যিকভাবে চাষ করি, এটা বাণিজ্যিকভাবে চাষ করি আমরা একমাত্র <coughs> ব্যবসা করার জন্য, ঠিক আছে? তা অনেক বড় বড় গাছ আছে, ও একটা গাছ দেখেন ওই ওপরে, ঠিক আছে? একটা গাছ দেখেন কত ওপরে, অনেক বড়। এক একটা গাছের বয়স আমার মিনিমাম কি বলবো সাত বছর পর্যন্ত বয়স। এই গাছটার বয়স আপনার মিনিমাম সাত থেকে আট বছর, ঠিক আছে? অনেক বড় বড়। যাই হোক, আপনারা যারা গাছ লাগাইতে পছন্দ করেন বা ছাদ বাগান আছে, কৃষি সম্পর্ক যাবতীয় আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাইতে ভুলবেন না, ঠিক আছে? ভালো থাকবেন আর একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।